Hello everyone, Journey with mrinmoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি এখন রয়েছি darjeeling-এ। আর darjeeling-এর পিস প্যাগোডার পাশেই কিন্তু রয়েছে বৌদ্ধ মন্দির বা জাপানিজ মন্দির, যাই বলে না কেন। তো সেই মন্দিরে আমি এখন এসে পড়েছি। তো চলো ঘুরে দেখি একসাথে এই জাপানিজ মন্দিরটি, যেটি রয়েছে darjeeling-এ। আর এটি নির্মিত হয়েছিল 1972 সালে। তো বুঝতেই পারছো কত পুরনো মন্দির। আর মন্দিরটা কিন্তু মানে অনেক জাপানি শৈলীও রয়েছে। তো যাই হোক, চলো একসাথে ঘুরে দেখি। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা darjeeling-এ আসবে বলে প্ল্যান করছে তাদের কাছেও কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দিতে পারো, যাতে তারা darjeeling আসলে এই জায়গাটিও ঘুরতে পারে সমস্ত ইনফরমেশান সহ। আর এই ভিডিও ডেসক্রিপশান বক্সেও কিন্তু অনেক darjeeling রিলেটেড ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেগুলোও কিন্তু দেখে আসতেই পারো। এই যে রয়েছে হচ্ছে peace pagoda, আর এর পাশেই কিন্তু রয়েছে এই মন্দিরটি, একদম পাশেই। তো তোমরা যখন এই peace pagoda বা এই জাপানিজ টেম্পলে আসবে, দুটো কিন্তু একসাথেই দেখে নিতে পারবে। আর ওই সামনে এই দিকটায় দেখতে পাচ্ছ, এই দিকেই কিন্তু গাড়ির পার্কিংগুলো রয়েছে। তো যাই হোক, যারা darjeeling-এ আসছো তারা এই জায়গাটায় এসে পড়ো, একটা ভালোই লাগবে মানে সময়টা কাটাতে।
এই জাপানিজ মন্দিরটা দেখতে পাচ্ছ, পুরোটাই হচ্ছে কাঠ দিয়ে তৈরি আর এত সুন্দর ডেকোরেশন করা। এখানে কিন্তু মানে জাপানি যে শৈলী তার অনেকটা ছোঁয়া আছে এই মন্দিরে। দেখতে পাচ্ছ এখানে প্রার্থনা করা হয়, তাদের মানে যে দেবতা তারা রয়েছে এখানে। আর এখানে সব জাপানি ভাষাতেই কিছু লেখা রয়েছে। এখানে ফটো বা ভিডিও করলে অসুবিধা নেই, কিন্তু প্রে টাইমে করা যাবে না। 1972 সালে নির্মিত এই জাপানিজ মন্দিরটিকে নিপ্পনজান মাহেওজি বৌদ্ধ মন্দিরও বলা হয়। আর এই মন্দিরটি কিন্তু সম্পূর্ণ সাদা রং করা হয়েছে, আর এর মধ্যে অনেক জাপানি শৈলী দেখা যায়, যেটা কিন্তু এখানে আগত যে সমস্ত দর্শকরা আছে বা পর্যটকরা তাদেরকে একটা আলাদাই শান্তি অনুভব করায়। এখানে মন্দিরের টাইমিংটা আছে, তোমরা দেখে নিতে পারো।